আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম Simaya শাড়িতে, আমি Kamal Bhai। আজকে দামি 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 অর্গানজা শাড়িগুলো বিশাল অফারে দিয়ে দেবো। লাইট কালার দামি দামি অর্গানজা শাড়ি বিশাল অফারে দিয়ে দেবো আপনাদেরকে, সেরা কালেকশন দিয়ে দেবো আপনাদেরকে, পিওর কালেকশন, একবারে সেরা পিওর কালেকশন, একেবারে আপডেট কালেকশন, একেবারে সেরা কালেকশন, সম্পূর্ণ সিকুয়েন্সের কাজ, একবার লেটেস্ট মডেলের শাড়িগুলো দিব আপনাদেরকে সেরা ধামাকায়, একেবারে সেরা ধামাকা অফারে। পিওর অরিজিনাল অর্গানজার ভিতরে সম্পূর্ণ সিকুয়েন্সের কাজ করা, সম্পূর্ণ সিকুয়েন্সের কাজ করা, এক্সক্লুসিভ কালেকশন, নতুন ভার্সন। এটা কি colour? Nude colour.
Note colour,
Nude কালারটা দেখেন, শিপন অর্গানজা, সম্পূর্ণ শিপন অর্গানজার ভিতরে সম্পূর্ণ সরাস ক্রিস্টনের কাজ করা, আপডেট কালেকশন, একবার আপডেট কালেকশন, বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার দিয়ে দেবো আপনাদেরকে। এখন দেখাবো সিমারের ভিতরে, সিমারের ভিতরে সম্পূর্ণ গোটাপাতের কাজ করা এবং হাতের কাজ করা, লেটেস্ট ভার্সন, নতুনের একবার সেরা কালেকশন, পিওর নতুনের সেরা কালেকশন দিব আপনাদেরকে। দেখেন মাত্র বিগ ধামাকায়, একেবারে সেরা ধামাকায় দিব, বাংলাদেশ চ্যালেঞ্জ করা ধামাকা প্রাইস দিয়ে দেবো আপনাদেরকে। নিউ কালেকশনগুলো, নিউ কালেকশন আপডেট কোয়ালিটিগুলো পেয়ে যাচ্ছেন আপনারা Simaya শাড়িতে। আপনারা অবশ্যই চলে আসবেন Simaya শাড়িতে। Simaya saree মানে একেবারে আপনাদের কমের রাজা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এটা দেখেন, দেখো এই যে কাজটা দেখেন, সম্পূর্ণ ইউনিক কাজ। এটা কি কালার?
পেঁয়াজ colour,
পেঁয়াজ কালার, লাইট পেঁয়াজ কালার। পেঁয়াজ কালার কিন্তু আধুনিক একটা পেঁয়াজ কালার দিচ্ছে আপনাদেরকে সেরা অফারে, বিগ অফারে, সেরা ধামাকা। এটা হলো হালকা paste colour, lavender colour, light lavender কালারটা দেখেন, খোলো, এটা খুলতে না, ল্যাভেন্ডার কালারটা দেখেন, ল্যাভেন্ডারের ভিতরে অনেক সুন্দর কালার আসতে।
lavender colour.
এই দেখেন পিওর কালেকশন, সবগুলো অর্গানজার ভিতরে, সবগুলো অর্গানজার ভিতরে। এটা মিষ্টি কালার, রিয়েল স্টোনের কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ, আপডেট কোয়ালিটি, নতুন কোয়ালিটি, নতুন ডিজাইন, সারা কালেকশন। তো আপনারা সবাই চলে আসবেন Simaya শাড়িতে, ঢাকা গাউসিয়া নূর মেশামা নিচতলায় 4/by Simaya sari. So সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।